অনলাইন বিজনেস শুরু করতে গিয়ে বা online coaching শুরু করতে গিয়ে অনেকেই একটা জায়গায় আটকে যান যে বুঝতে পারেন না কিভাবে আপনি শুরু করবেন। আপনি যদি এই ধরনের কনফিউশনের মধ্যে থাকেন তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যে। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ তিন ধরনের মানুষের কথা আলোচনা করব। প্রথম, আপনি এমনই একজন মানুষ যিনি মনে করেন যে আমার কোনো দক্ষতা নেই, কিন্তু আমি অনলাইনে কিছু করতে চাই। দ্বিতীয় ধরনের মানুষ যার কোনো স্কিল আছে, দক্ষতা আছে এবং তিনি সেই দক্ষতাটাকে অনলাইনে মানিটাইজ করতে চান। এবং তৃতীয় ধরনের মানুষ যাদের একটা বিজনেস আছে এবং তিনি সেই বিজনেসটাকে অনলাইনে বাড়িয়ে তুলতে চান। এই তিন ধরনের মানুষ কিভাবে আপনার ডিজিটাল জার্নি শুরু করবেন, কিভাবে ডিজিটাল দক্ষতা বাড়িয়ে তুলবেন, সেই বিষয় নিয়েই আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। যারা আমাকে চেনেন না, আমার নাম Sanjoy Kundu. আমি শেখাই কিভাবে আপনি আপনার নলেজ, আইডিয়া, স্কিল ইত্যাদি অনলাইনে মানিটাইজ করবেন। প্রথমেই চলে যাই প্রথম ধাপে, যে আপনি হয়তো মনে করছেন যে আমি অনলাইনে কিছু করতে চাই, আমি রোজগার করতে চাই, কিন্তু আমার মধ্যে কোনো দক্ষতা নাই, আমি কি করব? প্রথমে এই জিনিসটা বোঝার চেষ্টা করুন যে প্রত্যেকটি মানুষ পৃথিবীতে আসে কিছু না কিছু ইউনিক দক্ষতা নিয়ে, কিছু একটা ইউনিক ব্যাপার থাকেই, কিন্তু আপনি হয়তো সেটা চিনতে পারছেন না বা নিজে বুঝতে পারছেন না আপনার মধ্যে কি আছে। এই ধরনের জায়গায় কারা কারা পড়তে পারেন? প্রেজেন্ট পজিশন কারা না, আপনি স্টুডেন্ট হতে পারেন বা আনএমপ্লয়েড বা হাউসওয়াইফ বা চাকরি করেন, পেশার প্রয়োজনে চাকরি করছেন, কিন্তু তার বাইরেও আরও একটা কিছু করতে চাইছেন। এখানে আপনার লার্নিং স্টেপ কীরকম হবে, স্টেপ বাই স্টেপ আপনি কিভাবে শিখলে আপনি অনলাইনে একটা রোজগারের রাস্তা তৈরি করতে পারবেন। আপনাকে প্রথম যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে শিখতে হবে। হয়তো আপনি অনেক কিছুই জানেন, কিন্তু সেই সমস্ত জানা ভুলে গিয়ে আপনাকে শিখতে হবে প্রথম। এবং আপনি যেহেতু এই ভিডিওটা দেখছেন, তার মানে নিশ্চয়ই আপনি শিখতে চেষ্টা করছেন। আপনি অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন, গুগল সার্চ করে বিভিন্ন ধরনের ব্লগ পড়ছেন, হয়তো বিভিন্ন ধরনের ওয়ার্কশপে অ্যাটেন্ড করছেন শেখার জন্যে। তাই প্রথম আপনার যেটা জানা দরকার সেটা হচ্ছে understand the strategy of knowledge business. এই যে নলেজ বেসড বিজনেস, এর স্ট্র্যাটেজিটা কি, এর ভেতরে কি আছে, কিভাবে শুরু করতে হয়, এর থেকে কি পাওয়া যায়, এর বেনিফিট কি কি, এবং এটা কিভাবে বুঝতে পারবেন না, আপনি যে সমস্ত ভিডিওগুলো দেখছেন, ইউটিউবে ভিডিও দেখছেন বা বিভিন্ন জায়গায় যা যা দেখছেন জ্ঞান অর্জনের জন্যে, তার মধ্যে চুজ করে নিন এমন একজনকে যার সাথে আপনি রিলেট করতে পারছেন, যার কন্টেন্ট আপনার ভালো লাগছে, যিনি শেখান যে কিভাবে আপনিও আপনার নলেজ বিজনেস শুরু করতে পারেন, এবং সেই ধরনের কোনো মানুষের একটা কোর্সে ভর্তি হন।
কারণ যতক্ষণ না আপনি ডিপলি শিখবেন ততক্ষণ কিন্তু আপনি সেটাকে এক্সিকিউট করতে পারবেন না। সেই ডিপলি শেখার জন্যে শুধুমাত্র ফ্রি কোর্স বা ফ্রি ভিডিও নয়, কোনো পার্টিকুলার একটা পেইড কোর্সে ভর্তি হন এবং ভর্তি হওয়ার পরে বোঝার চেষ্টা করুন যে নলেজ বিজনেস বিষয়টা কী। এবং দ্বিতীয়, become master in one skill that solve the problem of market. কোনো একটা বিষয়ে মাস্টার হন, কোনো একটা দক্ষতায়। এবারে আপনি বলবেন যে আমার কোনো দক্ষতাই নেই, অসুবিধে নেই। আপনি যে কোর্সে ভর্তি হলেন সেই কোর্সের মধ্যে অনেক কিছু শেখার ব্যাপার আছে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি আমাদের নলেজ বিজনেস ফর্মুলা, আমাদের নলেজ বিজনেস ফর্মুলাতে মাইক্রোনিচ সিলেকশন, কোর্স ক্রিয়েশন ইত্যাদি ছাড়াও বিভিন্ন ধরনের digital skill বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন ধরনের কোর্স আছে। যেমন আপনি কিভাবে গ্রাফিক ডিজাইন করে ফেসবুকে একটা পোস্ট করবেন, বা ইউটিউবের থাম্বনেল তৈরি করবেন, বা নিজের লোগো তৈরি করবেন, বা যে কোনো ধরনের ডিজাইন তৈরি করবেন, কিভাবে আপনি ভিডিও তৈরি করবেন, কিভাবে আপনি video editing করবেন, কিভাবে একটা লিড ম্যাগনেট তৈরি করবেন, কিভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন, বিভিন্ন ধরনের digital skill আপনি শিখতে পারবেন। এর মধ্যে থেকে যেটা মনে হয় আপনার সঙ্গে ম্যাচ করছে, আপনার যেটাকে ভালো লাগছে, সেই একটা স্কিলে দক্ষ হয়ে উঠুন। যে কোনো একটা স্কিলে যদি দক্ষ হয়ে উঠতে পারেন তাহলে সেই দক্ষতাটাই আপনি মানিটাইজ করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। কারণ এখন মানুষ এক্সপার্টাইজ চায়, মনোহারি দোকান নয়। একটা কোনো বিশেষ বিষয়ের বিশেষ দোকান থেকে মানুষ কিনতে পছন্দ করে। তাই সিঙ্গেল স্কিল এক্সপার্ট হয়ে উঠুন। তৃতীয় পয়েন্ট হচ্ছে ডেভেলপ অনলাইন কমিউনিকেশন স্কিল। আপনি যখন সেই বিষয়ে দক্ষ হয়ে উঠলেন, এবারে আপনাকে অনলাইন কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে, যে সেই দক্ষতাটাকে মানুষের কাছে যে পৌঁছে দেবেন, কিভাবে পৌঁছে দেবেন, সেই স্কিল ডেভেলপ করতে হবে। এবং চতুর্থ, ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে হবে। কারণ আপনি যখন বিজনেস করছেন, বিজনেস মানে কি? বিজনেস মানে আপনি কিছু দেবেন, তার এগেনস্টে মানুষ আপনাকে পে করবে। তাহলে আপনি দেবেন কি? যেহেতু ডিজিটাল বিজনেস, আপনাকে তৈরি করতে হবে কিছু ডিজিটাল প্রোডাক্ট, যেমন অনলাইন কোর্স, অনলাইন ওয়ার্কশপ, এই ধরনের, যেখানে আপনি আপনার নলেজ আরও অন্য মানুষকে শেখাবেন। এই ধরনের প্রোডাক্ট বা সার্ভিস যদি তৈরি করেন, সেই প্রোডাক্ট বা সার্ভিসের এগেনস্টে মানুষ আপনাকে পে করবে। হয়তো অনেকে মনে করতে পারেন যে হ্যাঁ, আমি আমার নলেজ দিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবে পাবলিশ করব এবং ইউটিউব থেকে আমি ইনকাম করব। হয়, অসম্ভব কিচ্ছু নয়। কিন্তু সেইটা করতে গিয়ে ইউটিউব 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের পরে আপনার চ্যানেল মানিটাইজেশনের সুযোগ দেয়, যেটা করতে একটা অনেকটা সময় লাগে। কিন্তু আপনি যদি এইভাবে step by step digital product তৈরি করে বিক্রির কথা ভাবেন, তাহলে অনেক সহজে আপনি আপনার নলেজকে মানিটাইজ করতে পারবেন।
এটা গেল আপনি যদি একদম novice হন, আপনার কাছে কোনো স্কিল নেই, আপনি নিজে মনে করছেন নিজে একটা যে কোনো স্কিলে দক্ষ হয়ে এগিয়ে যেতে পারবেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, দ্বিতীয় যে ধরনের মানুষ সেটা হচ্ছে I have a skill, want to monetize my skill. তার মানে কি, আপনি একজন এক্সপার্ট, আপনি নিজে জানেন আপনার কি দক্ষতা আছে এবং সেই দক্ষতাটাকে আপনি মনিটাইজ করতে পারছেন। কি ধরনের মানুষ হবেন আপনারা? এখন প্রেজেন্ট পজিশন কি না টিচার, ট্রেনার, কোচ বা যে কোনো বিষয়ে এক্সপার্ট, আপনি অলরেডি একটা কিছু করছেন এবং সেটাকে আপনি অনলাইনের মাধ্যমে আরও বেশি বাড়িয়ে নিয়ে যেতে চাইছেন। এক্ষেত্রে আপনার learning steps কী হবে? আপনি কোনো একটা বিষয়ে দক্ষ, খুব ভালো, কিন্তু সেই দক্ষতার মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার মাইক্রো পজিশন। কারণ মানুষ এখন শিখতে চায় এক্সপার্টের কাছ থেকে, যিনি একটা বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে যার গভীর জ্ঞান আছে তার কাছ থেকে জানতে চায়, শিখতে চায়। যেমন উদাহরণস্বরূপ আপনি হয়তো যোগা শেখান, আপনি যদি বলেন সবাইকে যে আমি খুব ভালো যোগা শেখাই, এইটা ভালো হবে না? যদি আপনি এইরকমভাবে বলেন নিজেকে যে আমি যোগা শেখাই নিউলি মাদারদের, যারা নতুন মা হয়েছেন তাদের আমি যোগা শেখাই তাদের বডি শেপ ফিরিয়ে আনার জন্যে, কারণ আফটার বার্থ মায়েদের বডি শেপ চেঞ্জ হয়ে যায় এবং সেটাকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের যোগার মাধ্যমে ফিরিয়ে আনা যায়। আপনি যদি সেই বিষয়ে এক্সপার্টাইজ হন এবং সেই বিষয়ে নিজেকে তুলে ধরেন, তাহলে কিন্তু আপনি অনেক নিজেকে মাইক্রো পজিশনিং করলেন, যে আপনি একটা বিষয়েই দক্ষ এবং একটা পার্টিকুলার টার্গেট মার্কেটের জন্য কাজ করছেন এবং একটা বেনিফিট সেখান থেকে নিয়ে আসছেন। তো আপনি বর্তমানে যে বিষয়ে দক্ষ সেই দক্ষতার উপরে এই ধরনের একটা জায়গা খুঁজে বের করার চেষ্টা করুন, যেখানে আপনার মাইক্রো পজিশনিং হবে এবং আপনার টার্গেট মার্কেট একটা ফিক্স করতে পারবেন। কারণ আপনি যদি সবাইকে খুশি করতে চান, কাউকে খুশি করতে পারবেন না। তৃতীয় পয়েন্ট হচ্ছে ডেভেলপ video making স্কিল। যে দক্ষতা আপনার আছে আপনি সেটা হয়তো অফলাইনে শেখাচ্ছেন। অফলাইনে আপনার কাছে যে স্টুডেন্টরা আসছে কোথার থেকে আসছে? আপনার এলাকার মধ্যে 5 কিলোমিটার, 10 কিলোমিটার, 15 কিলোমিটারের মধ্যে থেকে আসছে। কিন্তু যখন আপনি অনলাইনে নিয়ে যাচ্ছেন তার এলাকা বিশাল এবং সেখানে আপনার যা দক্ষতা অন্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আপনাকে ভিডিওর সাহায্য নিতে হবে। তার জন্যে আপনাকে ক্যামেরার সামনে কথা বলতে হবে এবং এই ক্যামেরার সামনে কথা বললে অনেকের পক্ষেই খুব অসুবিধে। তো তাই জন্যে আপনাকে প্রথম video making স্কিল ডেভেলপ করতে হবে। আমরা আমাদের কমিউনিটির মধ্যে শেখাই স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি আপনার video making স্কিল ডেভেলপ করবেন। যদি আপনি এখনও পর্যন্ত আমাদের কমিউনিটির মধ্যে যোগ না হয়ে থাকেন, নিচে দেখুন লিঙ্ক দেওয়া আছে sanjoy.cc/live, এই লিঙ্কে যান, ক্লিক করুন, আমাদের পরবর্তী ফ্রি ওয়ার্কশপে যোগদান করুন, যেখানে বুঝতে পারবেন যে কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ এই সমস্ত বিষয়গুলো শেখাই।
4 নম্বর পয়েন্ট হচ্ছে ক্রিয়েট ডিজিটাল প্রোডাক্ট। অবশ্যই যখন আপনার video making স্কিল ডেভেলপ হয়ে গেল, তারপরে আপনি আপনাকে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে হবে, যে প্রোডাক্ট সেল করে আপনি আর্নিং করতে পারবেন। And fifth, set up sales and marketing funnel. আপনাকে ফানেল ক্রিয়েট করতে হবে, যে ফানেলের মাধ্যমে একজন অপরিচিত মানুষ, আপনাকে চেনে না এমন মানুষ আপনার দিকে অ্যাট্রাক্ট হয়ে আসবে এবং আপনার প্রোডাক্ট পারচেস করবে। এই সেলস ফানেল, এর একটা স্ট্র্যাটেজি আছে, এর গ্রামার আছে, এই জিনিসটাকে আপনাকে শিখতে হবে এবং শিখে এটা ইমপ্লিমেন্ট করলে আপনি বর্তমানে যে বিষয়ে এক্সপার্ট সেই এক্সপার্টাইজকে অনলাইনের মাধ্যমে মনিটাইজ করতে পারবেন। এবং তৃতীয় যে ধরনের মানুষ, তাদেরকে না নিজস্ব হয়তো একটা বিজনেস আছে, টিচিং বিজনেস নয়, কোনো কিছু শেখাবার বিজনেস নয়, নর্মাল ট্র্যাডিশনাল বিজনেস আছে এবং সেই বিজনেসটাকে তারা বাড়িয়ে নিয়ে যেতে চাইছেন। কী ধরনের মানুষ এরা? প্রেজেন্ট পজিশন কি না, এরা হতে পারে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, বা ডিস্ট্রিবিউশন, বা রিটেল করেন, বা ফ্র্যাঞ্চাইজি আছে কিছু, বা কোনো ধরনের সার্ভিস দেন, যেমন ডক্টর, অ্যাস্ট্রোলজার, আর্কিটেক্ট, বা কোনো সোশ্যাল সার্ভিস করেন। এই ধরনের মানুষ আপনি আপনার বিজনেসটাকে বাড়িয়ে নিয়ে যেতে চাইছেন অনলাইনে। তার জন্য কী হবে না, প্রথম যেটা আপনাকে দরকার কি আপনার অনলাইন প্রেজেন্স। অনলাইনে যে আপনি আছেন এইটা প্রথম দেখতে হবে, কারণ মানুষ আপনাকে যখন অনলাইনে খুঁজবে, খুঁজে বের করবার চেষ্টা করবে, অনলাইনে আপনার সম্পর্কে জানার চেষ্টা করবে এবং তার জন্যে আপনার প্রথম দরকার একটা ওয়েবসাইট। একটা ওয়েবসাইট থাকা খুব জরুরি, যেখান থেকে আপনার সম্পর্কে মানুষ জানতে পারবে। দ্বিতীয় যেটা দরকার, সেই ওয়েবসাইটে প্রমোশনের জন্যে বা আপনি যেটা করছেন সেটা প্রমোশনের জন্য বিভিন্ন ধরনের মার্কেটিং সিস্টেম। যেহেতু এখন হোয়াটসঅ্যাপ একটা খুব ভালো মার্কেটিং চ্যানেল, হোয়াটসঅ্যাপ প্রত্যেকে ইউজ করে, তাই জন্যে হোয়াটসঅ্যাপ মার্কেটিং সম্পর্কে আপনাকে জানতে হবে এবং এছাড়াও জানতে হবে ইমেল মার্কেটিং সম্পর্কে, কারণ অনেক মানুষ ইমেল ব্যবহার করেন এবং ইমেলের মাধ্যমে প্রমোশন খুব সহজে এবং খুব কম খরচে হয়। থার্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজমেন্ট। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি নতুন মানুষের কাছে পৌঁছতে পারেন এবং তার জন্যে আপনাকে ফেসবুক, গুগল ইত্যাদিতে অ্যাডভার্টাইজ দিতে হবে। সেই অ্যাডভার্টাইজ কীভাবে দেবেন সেই জায়গাটা শিখতে হবে। এবং চতুর্থ, lead management system. Lead management বলতে কি, এই যে আপনি সোশ্যাল মিডিয়া অ্যাড দিলেন বা হোয়াটসঅ্যাপ মার্কেটিং করলেন, এর মাধ্যমে যে নতুন মানুষগুলোর কন্ট্যাক্ট ডিটেলস আপনার কাছে আসছে সেইগুলোকে ম্যানেজ করা। আমি যেমন আমার যা লিড, আমার ডিজিটাল ইভলিউশন অফ বা নলেজ বিজনেস ফর্মুলার জন্য যা লিড আছে সেগুলো আমি ম্যানেজ করি কনভার্ট কিট নামের একটি ইমেল মার্কেটিং টুল দিয়ে। এর সাহায্যে কি করা যায় না, আপনার কাছে একটা লিড এলো, খুব ভালো কথা, কিন্তু সেই লিড সঙ্গে সঙ্গে হয়তো পারচেস নাও করতে পারে আপনার প্রোডাক্ট, সেই সময় তার প্রয়োজন নেই বা সেই সময় তার কোনো অসুবিধে আছে।
কিন্তু তার মানে এই নয় যে তিনি পারচেস করবেন না। হতে পারে 6 মাস পরে তিনি পারচেস করতে পারেন বা 2 বছর পরে পারচেস করতে পারেন, কিন্তু সেই সময় যে পারচেস করবেন তিনি, আপনি যদি তার সাথে কমিউনিকেশনে থাকেন তবেই তার মাথায় যখন পারচেসের কথাটা আসবে তখন আপনার কথা মনে আসবে। তাই জন্যে তাকে কন্টিনিউ নার্চারিং করে যেতে হবে। নার্চারিং মানে কি? রেগুলার তার সাথে যোগাযোগ রাখা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে। এবং এটা তখনই যোগাযোগ রাখতে পারবেন যদি আপনি সমস্ত লিডগুলোকে এক জায়গায় করে সেগুলোকে ম্যানেজ করেন, এবং তার জন্যে লিড ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে জানতে হবে। 5 হচ্ছে sales funnel creation. Sales funnel বলতে এই যে অপরিচিত মানুষরা আপনার কাছে লিডে এলো, তাদেরকে কিভাবে আপনি সেল করবেন। সেলস একটা গ্রামার। আপনি অফলাইনে বিজনেস করেন, মুখোমুখি কথা বলে সেল করার একটা আলাদা আর্ট আছে। আবার অনলাইনে যখন বিজনেস করবেন, অনলাইনে সেল করবার একটা আলাদা আর্ট আছে। আমি যেমন সেল করি আমার ওয়েবিনারের মাধ্যমে, তাই কিভাবে ওয়েবিনার করতে হয় সেই বিষয়টা আপনাকে আয়ত্ত করতে হবে step by step. And sixth হচ্ছে ক্রিয়েট এ কমিউনিটি। আপনি যে বিষয় নিয়ে বিজনেস করছেন, যে বিষয় নিয়ে শেখাতে চাইছেন, সেই বিষয়ের উপরে একটা কমিউনিটি তৈরি করুন, লাইক মাইন্ডেড পিপলের কমিউনিটি। কারণ একটা কমিউনিটির পাওয়ার অনেক। কারণ একটা কমিউনিটির মধ্যে যখন অনেকগুলো মানুষ একই লক্ষ্যের দিকে একসাথে এগিয়ে যাবে, পরস্পরের সাথে আলোচনার মাধ্যমে প্রত্যেকে নিজেদেরকে গ্রো করতে পারবে। আমার যেমন ডিজিটাল ইভলিউশন হাব কমিউনিটি একজন দিয়ে শুরু হয়েছিল, আজ প্রায় 14,000 মেম্বার। কিভাবে হয়েছে? এইভাবে স্টেপ বাই স্টেপ পরপর যাওয়ার মাধ্যমে। তাই আপনার যা নলেজ আছে, আপনার যা স্কিল আছে, বা আপনি যদি কোনো কিছু নাও জানেন, যদি নিজে মনে করছেন যে আমার কোনো স্কিল নেই, তাও স্টেপ বাই স্টেপ লার্নিংয়ের মাধ্যমে আপনি নিজেকে দক্ষ করে তুলতে পারবেন এবং নিজের নলেজ, আইডিয়া, স্কিল আরও অনেক মানুষের সাথে শেয়ার করে নিজের একটা অনলাইন বিজনেস গড়ে তুলতে পারবেন। যদি আপনি এই সম্পর্কে আরও জানতে চান, নিচে লিঙ্ক দেওয়া আছে, দেখুন sanjoy.cc/live, এই লিঙ্কে ক্লিক করুন এবং আমার পরবর্তী ওয়ার্কশপে যোগ দিন সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং আপনার যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান, আমি প্রতিটি প্রশ্ন পড়ব এবং প্রত্যেকটির উত্তর দেব। আজকের মতো এইটুকুই, আগামী ভিডিওতে আবার দেখা হবে।